শিউলি ফুলের নলক দেব।
এই মুহূর্তে আছি ক্ষীরপাইয়ের বাদলবাবুর শিল্পালয়ে, মৃৎশিল্পালয়ে। এখানে তৈরি হচ্ছে দুর্গা ঠাকুর, অনলি মাত্র দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছ পুরো এখানে কাজবাজ চলছে, যেহেতু সামনেই দুর্গাপুজো।
এদিকে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর আছে, এটা কার্তিক ঠাকুর আছে, সাইডে লক্ষ্মী ঠাকুর এবং এখানে দুর্গা প্রতিমার কাজ চলছে। এবং একটা পেছন সাইডে একটা স্ট্রাকচার পুরো আছে, যেখানে গণেশ আছে, লক্ষ্মী আছে, সরস্বতী সমস্ত কিছু আছে। খুব সুন্দর এদের হাতের কাজ, জাস্ট মানে স্ট্রাকচারগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দরভাবে নিখুঁত এখানে কাজ করছে। এবং এখানে পালিশ চলছে, মানে ওই জল দিয়ে হালকা মাটির উপরে এবার পালিশটা চলছে। এরপরে এবার ফিনিশিং হবে, তারপরে যেহেতু সামনেই পুজো, তারপরে কালার গ্রেডিং হবে। এবার যখন কালার করবে এবং ফিনিশিং হবে তখন তো একবার তোমাদেরকে আমি দেখাবোই। তো হাতের কাজগুলো জাস্ট দেখো, এদিকেও দেখতে পাচ্ছি পালিশ করছে। আর এখানে মহিষাসুর এবং সিংহর মুখগুলোও জাস্ট অসাধারণ, সেইগুলোও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। তোমাদেরকে যেটা বলেছিলাম, এখানে মহিষাসুরের এটা মূর্তি এবং পেছনে যে সিংহ আছে, সিংহর মুখের যে দাঁতগুলো অসম্ভব মানে ভয়ানক একটা ব্যাপার বলতে পারো। এদিকে দাঁতগুলো অসম্ভব ভয়ানক, ভয় তো লাগছেই, দেখতে পাচ্ছ এই যে দাঁতগুলো কেমন সুন্দর করেছে এবং ভিতর দিকে জিভটাও দেখা যাচ্ছে। আর এখানে মহিষাসুরের বডিটা জাস্ট অসাধারণ করেছে এবং ফেসটাও খুব সুন্দর করেছে। উপরে দুর্গা ঠাকুর, জাস্ট অসাধারণ লাগছে দেখতে কুমারটুলিটাকে। এদিকে দেখতে পাচ্ছ মহিষাসুরটার চুলটা জাস্ট অসাধারণ করেছে এবং গোঁফটা তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করেছে এবং বডিগুলো মহিষাসুরের জাস্ট মানে বলার কিছু নেই, এত সুন্দর করেছে। এবং হাঁসটাও কত সুন্দর করেছে। এদিকে এই ঠাকুরটাকেও খুব সুন্দর করেছে, কার্তিক ঠাকুর মেবি হবে। জাস্ট মানে যে কাপড়গুলো হবে না, ওইগুলো মনে হচ্ছে কাপড়গুলো পরাবে না, জাস্ট মাটিরই সুন্দর করে ডিজাইন করে কাপড়গুলো তৈরি করে দিয়েছে, যেটুকু দেখে বোঝা যাচ্ছে। এবার কালার না হলে কিছু বোঝা যাবে না। এবং এখানে সিংহটা দেখো মহিষাসুরের দিকে কেমন আর চোখে দেখছে, একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে কত সুন্দরভাবে আর চোখে দেখছে। জাস্ট দৃশ্যটা অসাধারণ লাগছে।
এবারে তোমরা একটু ভেবেই দেখো এই ঠাকুরগুলো এবার কালার গ্রেড করলে, রং করলে কত সুন্দর এখানে দেখাবে। এই কুমোরটুলিতে কোথাও দেখতে পাচ্ছ একটুও কিন্তু ফাঁক নেই, যেখানে যতটা জায়গায় দেখতে পাচ্ছ পুরো জায়গাতেই ঠাকুর আর ঠাকুর। তবে কুমোরটুলির মালিক বলল যে মহালয়ার আগেই কিন্তু এই ঠাকুরগুলোতে কালার করে দেবে এবং ফিনিশিং করে দিবে, যেগুলো এবার মণ্ডপে মণ্ডপে যেতে লাগবে।
অর্থাৎ এই মৃৎশিল্পালয়ের ইনি হচ্ছে ওনার। দাদা আপনার নামটা কি?
বাদল মালিক।
বাদল মানিক মালিক।
মালিক।
আচ্ছা, কিভাবে আসবে? ক্ষীরপাই থেকে ওই হালদার দিকে আছে ওখানে?
না, হালাদি না, আমাদের চৌকান থেকে।
তাহলে? আচ্ছা, ক্ষীরপাই চৌকান থেকে আপনার নাম বললেই এই এখানে সকলে বলে দিতে পারবে, তাই তো?
হ্যাঁ, চলে আসবে। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই মুহূর্তে তুমি যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ইউটিউব থেকে যদি দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।